তোমার চোখের সামনে দেখায়া দিব, বিষের কোনো পাওয়ার নাই। সুবহানাল্লাহ। এখন বালক বলে, "আমি দিতাম না, আমি তো একটু একটু করে আপনারে হাওয়াইছি, এই জন্য অ্যাকশন হইছে না। অহন যদি বোতলের বিষ সবটা একসাথে পান করেন, তুই তো মরবেন, এটা তো ডাইরেক্ট অ্যাকশন হইব। আর এই মুহূর্তে বিষ পান করে মইরা গেলে গিয়া পুলিশে আমারে ধরবো, তুই মারছস, আমি দিতাম না।" আল্লাহর নবীর সাহাবী বালকের হাত থেকে জোর করে বোতলটা নিয়া আল্লাহর নবীর শিখানো দোয়াটা তিন তিনবার তিনি পড়লেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী হাদিসে বলেছেন, এটাও মনে রাখবেন, আগের চাইরটা কথা আর এখনের একটা কথা। আজকার সবক হলো দুইটা। কয়টা সবক? আল্লাহর নবী, তিরমিজি শরীফের হাদিস, আমার নবী বলেন, উম্মতেরা রে, এই দোয়াটা যদি সকালবেলা ফজরের পরে তিনবার পড়ো, দুনিয়ার কোনো জিনিস তোমার ক্ষতি করতে পারবে না। এমনিভাবে সন্ধ্যার পরে মাগরিবের পরে যদি তিনবার পড়ো, সারা রাত পৃথিবীর কোনো কিছু তোমার ক্ষতি করতে পারবে না। দোয়াটা হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। মস্ত আছে দোয়াটা? থাকলে আলহামদুলিল্লাহ, না এলে আপনে কালকাই শিখবেন ইমাম সাহেবের। সকালে তিনবার, নবী বলে সারাদিন কোনো ক্ষতি হবে না। রাত্রে সন্ধ্যায় মাগরিবের তিনবার, সারা রাত কোনো ক্ষতি হবে না। কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বালক রে, আমার নবী, প্রিয় নবী পবিত্র জবানে বলেছেন, সকালবেলা যদি এই দোয়াটা তিনবার পড়া হয়, সারাদিন দুনিয়ার কোনো কিছু ক্ষতি করতে পারবে না। সন্ধ্যার পরে যদি তিনবার পড়া হয়, সারাদিন কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবীর প্রিয় সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এই দোয়াটা তিনবার পড়লেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কতবার? তিনবার পইরা এরপরে বোতলের সবটুকু বিষ গলার ভিতরে ডাইলা দিলেন। এখন তো বালক বেটা চোখ উল্টাই দিছে, এখন তুই মরি দিব গা।
এখন যে বিষ খাইছে মরবই। কিছুক্ষণ পরে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বালকের দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া বললেন, বালক রে, তুমি তো দেখলে আমাদের নবীর শিখানো দোয়া পইরা আমি সব বিষ পান করলাম, বিন্দু পরিমাণ আমার ক্ষতি হয় নাই, বিষের ভিতরে কোনো পাওয়ার নাই রে। এমনি বালক ডাক দিয়া বলে, নবীর সাহাবী, যেই কালিমা পড়লে এত বড় পাওয়ার হইয়া যায় রে, বিষের ভিতরে পর্যন্ত পাওয়ার থাকে না। যেই কালিমা পড়লে বিষ পর্যন্ত পানি হইয়া যায়, যেই কালিমা পড়লে বিষের ভিতরে কোনো ক্ষমতা থাকে না, এমন কালিমা থেকে আমি দূরে থাকতে চাই না। সুবহানাল্লাহ। যেই কালিমা পড়লে বিষ অচল, যেই কালিমা পড়লে বিষ পানি হয়ে যায়, এমন কালিমা থেকে আমি বালক দূরে থাকতে চাই না। এ নবীর সাহাবী, যে কালিমার ভিতরে এত বড় পাওয়ার রয়েছে, এই কালিমা থেকে আর দূরে থাকতে চাই না। এই জন্য আমি ঘোষণা করে দিলাম, নবীর সাহাবী, এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কালিমা পড়ে মুসলমান, এইটা হলো মুসলমানদের আকীদা। কথা শেষ 1-2 মিনিট, কারণ আমার সময় থেকে 1 মিনিট বেশি হয়েছে আমার টার্গেট থেকে। ওই যে রুগী বেটা, কথাটা তো শেষ করতে হইব। রুগী বেটা, হে বেটা চিন্তা করছে খাইলে মরুম না খাইলে মরুম, খাই হইল। পানিটা পান করছে, পান করার কিছুক্ষণ পরেই ঝিমু ঝিমু ভাব, এবার আর ঘুম ধরতেছে। কত বছর পর্যন্ত ঘুম নাই, এমন ঘুম লাগছে 3 দিন 3 রাত্রি পর্যন্ত জংলাই ঘুমাইছে। কয়দিন? 3 দিন 3 রাত। 3 দিন 3 রাত ঘুমাইয়া এবার যখন ঘুম থেকে উঠল, এবার তাকাইয়া দেখে রে তার শরীরের মধ্যে পানি নাই। সুবহানাল্লাহ, পানি গেছে। ওই আল্লাহর বান্দা এবার অনুভব করতেছে এতদিন পর্যন্ত খাওয়ার রুচি নাই, এখন খাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা চাহিদা জাগছে। এবার সে দেখতেছে আমার কাছে ভালো লাগতেছে, আগে যে শরীরের মধ্যে একটা অশান্তি অশান্তি ভাব আছিল, এমন অশান্তি ভাব নাই। এখন মনে মনে চিন্তা করতেছে, বিজ্ঞানী আফলাতুন বলল আমার কোনো চিকিৎসা নাই, কিন্তু এমন এমন পানি খাইয়া আমি ভালো হয়েছি। এবারে কইল কি, বাদ দিতাম না, আমি আরসিটা নিয়ে যাবো, হ্যাঁ বিশ্বাস না করে। বিজ্ঞানী আপনার তুমি তো ভালোই গা। হ্যাঁ আমি ভালোই। আপনি দি বললেন আমার বলি চিকিৎসা নাই, তো কেমনে ভালোইছ? কয় মনে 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 মন ভালো হয়ে গেছি। আরে বুঝছেন না, আরসির ফানি হয়ে ভালো হয়েছি। এবার বিজ্ঞানী বলতেছে, এই যে আরসিটা তোমার হাত, এই আরসিটা কিসের আরসি তুমি জানো? কইটা আমি জানি না। এটা হলো মানুষের মাথার খুলি। বলেন না সুবহানাল্লাহ। মানুষের মাথার সার। আর আরসির মধ্যে যে পানিটা ছিল, এই পানি কিসের পানি তুমি জানো? তাও আমি জানি না। তুমি যে সমস্যার কথা আমার কাছে বললে, তিনটা জটিল সমস্যা, আমি চিন্তা কইরা দেখলাম এইটার চিকিৎসা করতে গেলে তিনটা জিনিস দরকার। কয়টা জিনিস? এক নম্বর, মানুষের মাথার ছাল লাগবো। আর মানুষের মাথার সার তো এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, নাকি শেরপুর বাজারে বিক্রি হয় এক আলি 1 লাখ, কি বলেন? মানুষের মাথার সার এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে না। 2 নম্বর আরেকটা জিনিস লাগবো, অমাবস্যা রাত্রির বৃষ্টির পানি। অমাবস্যা রাত্রির বৃষ্টির পানি তো বাজারে আছে, ওই যে বোতলও বেচে যে, কি বলেন? অমাবস্যা রাত্রি বৃষ্টির পানি পাওয়া যাইব, সহজে পাওয়া যাইব। 3 নম্বর, মানুষের মাথার সারের মধ্যে অমাবস্যা রাত্রের বৃষ্টির পানি রাইখা, এরপরে 3 নম্বর বিষাক্ত সাপের বিষ মিশ্রিত করলে তোমার মতো রুগীর ঔষধ তৈরি হবে। আমি চিন্তা কইরা দেখলাম মানুষের মাথার সারও পাওয়া যাবে না, অমাবস্যা রাত্রের বৃষ্টির পানিও পাওয়া যাবে না, বিষাক্ত সাপের বিষও পাওয়া যাবে না। এইগুলি পাওয়া খুব দুঃসাধ্য, কঠিন। এই জন্য আমি সহজে বইলা দিলাম তোমার চিকিৎসা নাই। এ আল্লাহর বান্দা, তুমি শুনো।